উপন্যাস প্রেম ঘোর, লিখেছেন নারগিস সুলতানা রিপা। পর্ব বাহান্ন। কি হলো, মনে পড়ছে না? হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। তুমি আমার সাথে পিক তুলতে চাইতে, আমি বলতাম বিয়ের পর, তাই তো? আরে না, এখন পিকের কথা আমার মাথায় আসেনি। তাহলে ওকে কি আর করার, আমি বলি। আমি যখন তোমার সাথে চা বা কফি শেয়ার করতে চাইতাম, তুমি কি বলতে? বলতে আমার হাজব্যান্ডের সাথেই শেয়ার করব, জীবনে প্রথম, আরও চাইলে সারা জীবন করব। আর এখন তুমি আমার বিএফ, ঠিক আছে? আর আমার বিশ্বাস আছে আল্লাহর উপর, উনি তোমাকে আমার জীবনের প্রথম ভালো লাগার পুরস্কারে পাঠিয়েছেন, আর এই ভালো লাগা থেকেই ভালোবাসাটা তিনি করেছেন। তো আমি এটাও বিশ্বাস করি আমার জন্য শুধু তুমি, তুমি আর তুমি। সো যেদিন বর হবে সেদিন পর্যন্ত ওয়েট করো। সাদাদের কথাগুলো শুনে নৌসিন হেসে চলেছে। আচ্ছা, তো এখন বর হয়ে গেছো, খাওয়া যেতে পারে, আমি ওয়েটিংয়ে ছিলাম। সাদাত একটা টেডি সীমাল দিয়ে কফির মগটা নৌসিনের দিকে এগিয়ে দিল। এ মা, সে কি, আগে তুমি খাও। না ম্যাম, আগে আপনি চুমুক দিন, তাতে যদি আমার এই বাজে কফিটার একটু মিষ্টিতা বাড়ে। ধুর, তুমিও না। হুম, hurry up. Nowshin আর কথা না বাড়িয়ে কফির মগে ছোট একটা চুমুক দেয়। এরপর সাদাত, বাহ, পৃথিবীর সেরা কফি এটা, thanks for made it. বারে, আমি কোথায় করলাম, তুমি তো করলে, আমি তো জাস্ট করেছি, বাট এটার টেস্ট তো তুমিই দিয়েছো সোনা, তোমার ঠোঁটের মধুতে। ধ্যাত ম্যাম, আর লজ্জা পাস না রে, নাহলে সকাল সকাল তোর পড়াটা নষ্ট হবে কিন্তু, আমি সেটা চাইছি না। ইস, হুম, এবার কফিটা শেষ করে স্টাডি, ওকে। নৌসিন সাদাতকে একটা চোখ মেরে বলল, ওকে। দুজনে কফিটা শেষ করে। নৌসিন পড়ছে আর সাদাত ওর পাশে বসে ল্যাপটপে কাজ করছে। সকাল সাতটা পনেরো বাজে। এমন সময় আচমকা নৌসিন সাদাতের কোলে মাথা রাখে। কি, স্টাডি চালু করো? উহ সাদাত, তুমি শুধু স্টাডি স্টাডি তোমার। একটু মাথা রাখি কোলে। এক ঘন্টার উপরে পড়লাম, এত সকালে যা জীবনেও পড়িনি। আচ্ছা আমার মহারানী, আপনি কি আর পড়তে চাইছেন না? নৌসিন একটা লম্বা হাঁপানি দিয়ে সাদাতের কোমর জড়িয়ে ধরে বলল, হুম হুম, ঘুম পাচ্ছে, ঘুমাবো। সাদাত ল্যাপটপ অফ করে নৌসিনকে আঁকড়ে নিয়ে বলছে, ম্যাডাম, সকাল দশটা পর্যন্ত ঘুমের অভ্যাসটা বিদায় করতে হবে তো নাকি?
উফ, আজকে একটু করলাম, কালকে একটু, তো এমনি করেই একটু একটু। সাদাত নৌশিনের কথায় ঘর কাঁপিয়ে হাসতে হাসতে বলছে, ওকে সোনা পাখি, তাহলে এখন একটু ঘুমাও, বাট এক ঘন্টা। মুচকি হেসে নৌশিন জানায়, আচ্ছা তাহলে তোমার কোলে ঘুমাবো, মাথায় হাত বুলিয়ে দাও তুমি। কোলে? বাট জিমে যেতে চেয়েছিলাম আমি। রাখো তো জিম, এমনিতেই ফিট তুমি। এখন আমার মাথায় হাত বুলিয়ে দাও না প্লিজ প্লিজ। যা হুকুম মেরি মহারানী। উফ, I love you. Sadat নৌশিনের মাথায় ভালোবাসার পরশ দিয়ে বলল, লাভ you two. Nowshin সাদাতের উরুতে বিভোর হয়ে ঘুমাচ্ছে। সাদাত নৌশিনের উপর দিয়ে হাত রেখে ল্যাপটপে কাজ করে চলছে। সকাল নয়টা। সাদাত নৌশিনকে ডেকে তুলে। দুজনে একসাথে ব্রেকফাস্ট করতে নিচে গিয়ে দেখে সবাই ওদের জন্য ওয়েট করছে। কিরে নৌশিন, ঘুম ভাঙলো তোর? সবার সামনে নৌশিন একটু লজ্জা পেয়ে যায়। আসলে বাসায় না আমি সকালবেলা ঘুমাতাম, তাই আর কি অভ্যাসবশত। বাট আমি আজ সকালে নামাজ পড়ে প্রায় এক ঘন্টার মতো পড়েছি, মানে আস্তে আস্তে ট্রাই করছি আর কি। মাথা নিচু করে কথাগুলো বলল নৌশিন। বৌমা, তুমি এত জড়তা নিয়ে কেন কথা বলছো? আমরা কেউ কি কিছু বলছি তোমাকে? তাছাড়া আমরা সবাই জানি তুমি বাসায় রাত জেগে পড়তে আর সকালবেলা ঘুমাতে, এখানে এসে তাই করবে, এত ফর্মাল হওয়ার কিছুই নেই। কথাগুলো প্রাপ্তির মা বলল। নৌশিনের বুকের ভেতর দিয়ে যেন একটা শীতল হাওয়া বয়ে গেল। কেনই বা হবে না এমনটা, চাচি শাশুড়ির মুখে এমন কথা ভাগ্য না থাকলে শোনা যায় না। আসলেই বলতে হবে নৌশিন ভাগ্যবতী বটে। সাদাদের মা বলল, আচ্ছা বাদ দাও, এখন সবাই খাওয়া শুরু করো। আর নৌশিন, তুমি আজ পরোটা খাবে, আলুর পরোটা। কোনো কথা শুনবো না আমি। নৌশিনের মাথায় বাস, যে তেল দিয়ে রুটি খায় না সে আবার খাবে পরোটা, তার উপর আলুর। মা, তেল তো তো কী হয়েছে, শরীরের দিকে দেখছো, একবার বাতাস এলে মনে হয় উড়িয়ে নিয়ে যাবে। একটু চর্বি জাতীয় খাবার খাওয়া দরকার রোজ, শুধু শর্করাতে কিছু হয় না, তার পাশাপাশি ভিটামিন, চর্বি, আমিষ এগুলোও খাওয়া দরকার। প্রাপ্তি বলল, বাব্বা জেঠিমা, তুমি তো ডক্টর হয়ে গেছো। শোনো, এগুলোর জন্য ডক্টর হতে হয় না, সব শিক্ষিত মানুষই জানে। এখন চুপচাপ খা আর রেডি হয়ে কলেজে যা। প্রাপ্তি বলল, ওকে ডিয়ার।
সাদাতের মা বলল, রাফসা মা, নৌসিনকে দুটো পরোটা দাও। নৌসিন কাঁদো কাঁদো গলায় বলল, মা। চুপ একদম, আলুর পরোটা আর তোমার জন্য বেগুন ভাজা করা হয়েছে। তুমি তো এই সবজির তরকারি খাবে না, এতে পেঁপে আছে, তাই তোমার জন্য বেগুন ভাজা করেছি আমি, খাও এখন। ওয়াও, বেগুন ভাজা, I just like it, love you মা। নৌসিনের এক্সাইটেডমেন্ট দেখে সবাই হাসতে শুরু করে, অবশ্য একজন জ্বলতেও থাকে। সবাই একসাথেই খাচ্ছে। বেগুন ভাজা হওয়ায় নৌসিন একটু একটু পরোটা নিচ্ছে আর অনেকটা করে বেগুন ভাজা নিয়ে খাচ্ছে। দেখে মনে হচ্ছে বেগুন ভাজা দিয়ে পরোটা নয়, বেচারি বেগুন ভাজা খাচ্ছে পরোটা দিয়ে। যাক, খেলেই হলো। বাট দুটো বেগুন ভাজা আর অর্ধেক পরোটা খেয়ে নৌসিনের পেট ফুলফিল। তাই মুখে একটা কিউট হাসি ফুটিয়ে বলছে, আমার হয়ে গেছে। কথা শেষ করার সাথে সাথে সাদাত নৌসিনের দিকে রাগী চোখে তাকিয়ে আছে। ভয় পেয়ে যায় নৌসিন, মাথা নিচু করে বলে, সত্যি পেট ভরে গেছে। আর একবার বললে সবার সামনে থাপ্পড় খাবে। এক ঘন্টা জায়গা দু ঘন্টা পর ঘুম থেকে জাগিয়েছি, এখন যদি আমার কথা না শোনো খারাপ হয়ে যাবে খুব। সাদাত বলল, চুপ চুপচাপ বাকি খাবারটা শেষ করো। উফ ভাবি তুমিও না, আমি অলরেডি দুটো খেয়ে ফেলেছি, এটা নিয়ে তিনটে হবে, আর তোমার কি না অর্ধেকটা খেয়েই হয়ে গেল, খাও খাও। নৌসিন সাদাতের দিকে আর চোখে তাকিয়ে দেখে সাদাত এখনও ওর দিকে রাগের চোখে তাকিয়ে আছে। তাই আর কোনো দিক না তাকিয়ে বাচ্চাদের মতো নিচু হয়ে একটু একটু করে খাওয়া শুরু করেছে। আর সেটা দেখে সাদাত সহ সবাই মিটমিট করে হাসছে। নৌসিন অনেক কষ্টে আরও একটা বেগুন ভাজা দিয়ে আধ খাওয়া পরোটা শেষ করলো। সবাই যার যার মতো খাচ্ছে। আচমকাই নৌসিন কান্না করে ফেলে। এই কি হলো তোর? সাদাতও ভ্যাবাচ্যাকা হয়ে যায়। নৌসিনের দিকে বুড়ুকুচকে তাকিয়ে থাকে, শুধু কিছু বলছে না। সাদাতের বাবা বলল, কি হলো মা? নৌসিন ওর শ্বশুরের দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে নাড়িয়ে বলল, আমি আর খাবো না, পেট ভরে গেছে। সাদাত হাসবে না কাঁদবে নাকি রাগ করবে সে নিজেই বুঝতে পারছে না। এত বড় একটা মেয়ে শ্বশুরবাড়িতে এসে একটা পরোটা খেয়ে আর খেতে না পারার জন্য যদি সবার সামনে কেঁদে দেয় তো হাজব্যান্ড হিসেবে সাদাতের কী করা উচিত সেটা সত্যিই সাদাতের জানা নেই। সাদাত রেগে গিয়ে নিজের সামনে থাকা মাঝখানে বাটি থেকে ছুরিটা নিয়ে একটা আপেলে আঘাত করে। দাঁতের দাঁত চেপে বলে, তুমি? নৌসিন সাদাতের রিয়েক্টে আরও ভয় পেয়ে যায়। আসলে নৌসিন ইচ্ছে করেই কেঁদে দিয়েছে।
কারণ বেচারি আর খেতে পারছিল না। তো স্বাভাবিকভাবেই বললে সাদাত ওকে জোর করতো না রেগে গিয়ে, তাই সাদাতের ভয়েই কান্না শুরু করে দিয়েছিল। বাট এতে রাগী সাদাত যে আরও একটু রেগে গেছে। এই থাম তো তুই, রাগ দেখাস না সবসময়। আর নৌসিন, বাচ্চাদের মতো কাদার কিছু নেই। হয়েছে একটা পরোটা আর তিনটা বেগুন ভাজা, আজ তবুও অনেক খেয়েছিস, এখন চোখ মুছ, পানি খেয়ে যা, রুমে যা। সাদাত ধমক দিয়ে বলল, যান পানি খেয়ে আমাকে রক্ষা করো, আর বসে থেকো না। সাদাতের মা বলল, সাদাত আসতে, এত জোরে বলার কিছু নেই। রাফসা বলল, ও এটাই পারে, আমার তো মনে হচ্ছে নৌসিন ওর ভয়েই কেঁদে দিয়েছে, না হলে স্বাভাবিকভাবেই বলতো। সাদাত বলল, হয়েছে থাক, আর মাথায় তুলো না, তোকে বলতে হবে না, খা তুই তোরটা। নৌসিন যা, রুমে যা। নৌসিন পানি খেয়ে সবার সামনে থেকে দৌড়ে উপরে চলে যায়। আনমনি সাদাত একটা হাসি দিয়ে দেয়। সাদাতের হাসি দেখে বাকিরাও না হাসে পারে না। আরবের বাবা বলল, সত্যি বাচ্চা একটা। রাফসা বলল, ঠিক বলেছ। সাদাত বলল, ঠিক, but she is so cute. কথা শুনে সাদাতের কাকা বিস্ময় খায়, আর সাথে সাথে সাদাতের হুঁশ আসে যে সাদাত সবার সামনে নিজের বউকে কিউট বলছে, বিশেষ করে কাকা বাবার সামনে। ব্যাপারটা আসলেই হাস্যকর। প্রাপ্তির মা প্রাপ্তির বাবাকে পানি এগিয়ে দেয়। বিষমটাতে সবাই একটু মজা পায়। সাদাত কোনো রকম তাড়াতাড়ি খাবার খেয়ে চলে গেল নিজের রুমে। হাসি ঠাট্টার মধ্য দিয়ে সবাই সকালে খাওয়া শেষ করে যথারীতিতে যে যার কাজে গেল। যদিও সাদাত এখনও বের হয়নি। এই যে দুপুরে ঠিক টাইমে গোসল করবে, আর লাঞ্চ আমার সাথে, আবার কম খাওয়ার জন্য আমাকে রেখেই করো না। হুম হুম কিউটি। এই শোনো না। কি? আয়না দিয়ে নৌসিনের দিকে তাকিয়ে বলল, কি? আমি যে তখন কাঁদলাম, তুমি রাগ করছিলে তাই না? হ্যাঁ করেছিলাম, বারে কেন জানি রাগটা অটোমেটিক্যালি উবে গেল। নৌসিন চেয়ার থেকে উঠে এসে পেছন থেকে সাদাতকে জড়িয়ে ধরে বলল, আমি জানি তুমি আমার উপর বেশি রাগ করে থাকতে পারো না। আচ্ছা হুম ম্যাডাম এবার ছাড়ুন, অফিসে লেট হবে তো। ও আচ্ছা আচ্ছা। নৌসিন সাদাতকে ছেড়ে দিয়ে দাঁড়ায়। বরাবরের মতোই সাদাত নৌসিনের কপালে একটা চুমু এঁকে ওর কাছ থেকে বিদায় নিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দিল।
নৌশিন পড়ছে। এগারোটায় আরব নৌশিনের রুমে এসে নৌশিনের চেয়ারের পাশে দাঁড়ায়। কোনো কথা বলেনি। নৌশিনের বইয়ের দিকে তাকিয়ে আছে। নৌশিন আরবের দিকে তাকিয়ে, এমা আমার বাবুটা এসে গেছে। হুম, তুমি পড়ছো? হুম সোনা, বলেই আরবকে নিজের কোলে বসিয়ে দেয়। বাবু তুমি তো স্কুল ড্রেসও খুলোনি। ও আম্মু নাকি ছাদে গেছে, কাজ করছে, আমি তো প্যান্ট খুলতে পারি না। ওরে বাবু এসো, আমি তোমাকে চেঞ্জ করিয়ে দেব। আজকাল আরুফের খাওয়া দাওয়া, চেঞ্জ করা এই টুকটাক জিনিসগুলো নৌশিনই করে দেয়। আরুফকে খাইয়ে দিয়ে নৌশিন আবার পড়া শুরু করে। যতই হোক সেমিস্টার ফাইনালের আর বেশি দিন নেই, সো পড়তেই তো হবে। কি জানি কি মনে করে কিছুক্ষণ পর নৌশিন আরবদের রুমে যায়। নৌশিন নিজের বাড়িতে যেমন দৌড়াদৌড়ি করত, এ বাড়িতে ঠিক সেভাবেই চলাফেরা করে। আর বাড়ির সবাই এটাকে ভালোভাবেই দেখে। ওরা এমন হাস্যোজ্জ্বল একটা মেয়েকে সাদাদের জীবনে চেয়েছিল। নৌশিন রুমে গিয়ে দেখে আরব ওর মায়ের সাথে শুয়ে শুয়ে স্কুলে কি হয়েছে না হয়েছে সব গল গল করে বলছে। নৌশিনকে দেখে একটা চিৎকার দিয়ে বলে, ইয়ে নতুন বউ, এসো এসো। নৌশিন ওদের পাশে গিয়ে বসলো। কিরে নৌশিন, কিছু বলবি মনে হচ্ছে? কি বলবে নতুন বউ? ক্ষুধা লেগেছে তোমার? না বাবু। আরব বলল, ও ভাবি তোমার ফোনটা একটু দাও না। আরব বলল, ও তুমি গেম করবে? আরবের মা বলল, আরব চুপ করো তো, বেশি পাকামো করো না। না সোনা, গেম করবো না, একটু কথা বলবো তোমার চাচুর সাথে। আরব বলল, ও। নৌশিন মিষ্টি একটা হাসি দিয়ে বলল, হুম, তোমার চাচুর সাথে। বাট আব্বু তুমি কি করে জানলে? আরব মুখে আঙ্গুল ঢুকিয়ে চুষতে চুষতে ওর মায়ের পেটের উপর শুয়ে বলছে, আব্বু অফিসে গেলে আম্মু যে আব্বুকে ফোন দেয়, তাই জানলাম। রাফসা আরবের কান হালকা করে মোচড় দিয়ে বলল, ওরে পাজি, তুই কবে দেখলি? ওলে ওলে, আমি তো অনেক দিন দেখেছি। ওলে ব্যথা পাইছি, ওলে ব্যথা পাই, ছাড়ো আম্মু। আহ ভাবি ছাড়ো। আরুফ হি হি করে হেসে দেয়। এই তোরা থামবি? আরুফ ওঠ, এখন পড়তে বসবি। আর আপনি ওই যে ফোন নিয়ে যান। নৌশিন মুচকি একটা হাসি দিয়ে বলল, আচ্ছা যাচ্ছি। নৌশিন রাফসার ফোন নিয়ে নিজের রুমে চলে যায়। আরব এখনও ওর মায়ের পেটে আগের মতোই শুয়ে আছে। আরব ওঠো, বলছি না পড়তে হবে। ও আম্মু এখন পড়ব না, গল্প করলেই আসো। কি গল্প বাবু? অনেক তো করলাম, পড়তে হবে তো। পলে পড়ব আম্মু, একটু আদর করো।
কি আদর করব তোমায় আমি? তুমি না বড় হয়ে গেছো, বড় হয়ে গেলে আদর করে না তো? আম্মু না, তোমায় কে বলে? আব্বু না তোমায় কলে। ছেলের কথা শুনে রাফসার মাথায় বাজ পড়ার অবস্থা। মানে কি বলছো তুমি? ওই দিন না আব্বু ছাদে তোমাকে কিস করলো তলপল। জানো আম্মু, লিদি আন্টিও চাচুকে একটি কিস করেছিল বাগানে। কি বলল আরু? ওর মায়ের আত্মা কেঁপে উঠেছে বোধ হয়। ছেলেকে এক ঝটকায় পেট থেকে নিজের বুকে জড়িয়ে নিল, যেন ভয় না পায়। তাই স্বাভাবিকভাবেই বলল, কি বললে আব্বু? তোমার রিদি আন্টি? অবুঝ ছেলে বুঝতে পারছে না ওর মা ঠিক কি বলতে চাইছে। রাফসা ছেলের মাথায় হাত বুলিয়ে কপালে একটা চুমু দিয়ে নিজের বুকের সাথে মিশিয়ে নিয়ে আবারও জানতে চাইছে, আব্বু কি করেছে তোমার রিদি আন্টি? অবুঝ ছেলে বুঝতে পারছে না রাফসা হৃদের হাবভাব মোটেই ভালো লাগে না, আর উনি এটাও খুব ভালো করে জানেন ওনার ছেলে কোনো কিছু না দেখলে এমন কথা কখনো বলতো না। আরব তার মায়ের প্রশ্নে জবাবে ওর মায়ের বুকে শুয়ে চুল দিয়ে খেলতে খেলতে আবারও বলে উঠল, কিছু কলেছিল? কাকে? চাচুকে? সত্যি? হুম, কালকে আগের দিন, কালকে কলেছিল। বাবু, কালকের আগের দিন কালকে মানে কী বার ছিল সেদিন? তোমার নতুন বউ কোথায় ছিল? ওই যে নতুন বউয়ের ভাই এলো না? হুম, ওই দিন। না, ওর আগের দিন। তুমি যেদিন বাগানে একা খেলতে গেলে, শরীফ চাচা গেট বন্ধ করে দিয়েছিল সেদিন। আরব বলল, হুম হুম, আমার বল বাগানে দুলে চলে গিয়েছিল, আমি আনতে গেছিলাম, পলে গলির কাছে ঘুরছিলাম আর চাচুকে দেখলাম বাগানে ফোনে কথা বলছে, আর তখন লিদি আন্টি চাচুকে জড়িয়ে ধরে অনেকগুলো আদর করেছে, আর চাচু লিদি আন্টিকে না একটা জোরে ধাক্কা মেলেছে। আমার না খুব কষ্ট হচ্ছিল, লিদি আন্টিকে কত কিছু করলো আর চাচু একটাও কিছু করলো না। বলো আম্মু, তুমি আমায় কতটা আদর করো, আমিও তো তোমায় আদর করি, কিন্তু একটু আদর করলো না আন্টিকে। পলে আমি আল দেখিনি, শরীফ দাদু আমাকে পেছন থেকে কোলে কোলে বলের কাছে নিয়ে এলো। রাফসা কি শুনছে, সব ওর মাথার উপর দিয়ে যাচ্ছে। কি বলবে ছেলেকে? ছেলে যে আরেক প্রশ্ন করছে, ও আম্মু বলো, চাচুটা পচা তাই না? আন্টিকে আদর করে না, আমি দাদুর কাছে বিচার দেব। রাফসা জোরে বলে উঠল, না। আরও ধমকে কিছুটা থতমত খেয়ে গেল। রাফসা আবারও ছেলেকে স্বাভাবিক করার জন্য বলল, না বাবু, বিচার দিতে হবে না। আচ্ছা বাবু শোনো, তুমি কি জানো বড়দের আদর করতে নেই, মানে আদর বলতে কিস করতে নেই।
তাহলে আম্মু সেদিন যে তোমায় করলো, আমি যে তোমার মতো একটা গুলুমুলু বাচ্চার আম্মু, তাই তোমার আব্বু আমায় কিস করেছিল কপালে। বাট তুমি তো বললে তোমার রিদি আন্টি জড়িয়ে অনেক আদর করেছে। হুম, তো আম্মু আব্বু তোমাকে কপালে কিস দিয়েছিল আর লিদি আন্টি চাচুকে সালা মুখে। কথাগুলো আরও বলেই হি হি করে হেসে দেয়। ছেলের মুখে জীবনে প্রথম এই ধরনের কথা শুনে রাফসার যে কেমন অনুভূতি হচ্ছে সেটা সে নিজেই জানে না। কোনো মতে নিজেকে সামলে রেখেছে বাচ্চাটার সামনে, কারণ এখানে বাচ্চাটার কোনো দোষ নেই। সে যা দেখেছে তাই বলেছে। তবে এই কথাটা নৌসিনকে বলে দিলে ভয় ঢুকে যায় রাফসার ভিতরে। আব্বু শোনো, এগুলো পচা কথা। আমি তোমার আম্মু, তাই তোমার আব্বু আমার সেদিন তোমার জন্য কিস করেছিল। আর তোমার নতুন বউ না একদিন তোমার চাচুকে তোমার মতো একটা সুন্দর ছোট বাবু এনে দিবে। তাই তোমার আব্বুর মতো তোমার চাচুও তোমার নতুন বউকে কপালে কিস করবে। ব্যাস, বড়রা এইটুকুই করে। তোমার আব্বু তো আর কাউকে কপালে কিস করে না। হ্যাঁ, ঠিক তেমন তোমার চাচুও তোমার নতুন বউকে ছাড়া আর কারো কপালে কিস করবে না। তাই তোমার চাচু তোমার রিদি আন্টিকে ধাক্কা দিয়ে বেশ করেছে, কারণ তোমার রিদি আন্টি ভুল করেছিল। ও হ্যাঁ, আচ্ছা সোনা, তুমি কি আর কাউকে বলেছ এটা? না তো, মনেই ছিল না। দাঁড়াও, নতুন বউকে বলে আসি। আরুব ওর মায়ের বুক থেকে উঠে পড়তে চাইলে ওর মা আটকে দিল। না বাবু শোনো, এই কথা তুমি কাউকে বলবে না। কেন? না সোনা, বলো না প্লিজ। আ আম্মু, তুমি আমায় প্লিজ কেন বলছো? আমি না তোমার ছেলে। বাবুদের প্লিজ বলতে নেই আম্মু। এমন মধুর কথা শুনে কোন মা গলবে না। রাফসা ছেলেকে জড়িয়ে ধরে বলছে, ওরে আমার বাবা রে, তুমি কত বড় হয়ে গেছো। হুম হুম, আমার সোনা ছেলে। হ্যাঁ, তুমি আমায় প্লিজ বলবে না, আমার কেমন জানি লাগে, ভালো লাগে না। তুমি শুধু বলবে আমি কি করব, তাহলেই আমি সব কলে দিব। তাই? হ্যাঁ, তুমি যা চাইবে আমি তাই দিব। তুমি জামা চাইলে জামা দিব, খেলনা দেব, সব দেব তোমায়। তুমি না আমার আম্মু। আমার মিস বলেছে আম্মুর পায়ের নিচে জান্নাত, আর জান্নাতের নাকি অনেক মজা, সেখানে শুধু মজা আর মজা, সব পাওয়া যায় জান্নাতে। ও মা, আমার মানিকটা কত কিছু জানে। আরুব হেসে দেয়। আম্মু একটু ঘুমাই, পলে পলবো আম্মু। ঠিক আছে সোনা, আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি।
কিন্তু তার আগে বলো, আমাকে যা বললে সেটা আর কাউকে বলবে না। আচ্ছা, বলবো না। নতুন বউকেও না? না বাবু, নতুন বউকে তো কোনোদিনও বলবে না। আচ্ছা, এখন আমাকে ঘুম পাড়িয়ে দাও। এই তো দিচ্ছি, চোখ বন্ধ করো তুমি।